দেশ ও দেশের বাইরের সকল দর্শককে এনটিভির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনাদের সাথে আছে আমি জাহিদ হাসান। আমি এখন অবস্থান করছি বগুড়ার শেরপুর পৌর এলাকার সান্যালপাড়ার আহ, মহল্লায়। আহ, দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন একটি আহ, লীলাকীর্তন অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। এটি মূলত বাংলাদেশের সর্ববৃহৎ এবং সবচেয়ে দীর্ঘমেয়াদী, অর্থাৎ আট দিন ব্যাপী চলা একটি লীলাকীর্তন, যেটি বাংলাদেশের আর কোথাও হয় না। অতএব বলা যায় যে এটি বাংলাদেশের সর্ববৃহৎ এবং সবচেয়ে দীর্ঘমেয়াদী একটি লীলাকীর্তন অনুষ্ঠান। আ- আর এখানে চৌষট্টি প্রহরব্যাপী এই লীলাকীর্তন হয়ে থাকে। চৌষট্টি প্রহরব্যাপী বলার অর্থ হচ্ছে, এর ব্যাখ্যা যদি আপনাদের জানাতে চাই তাহলে আপনারা জেনে থাকবেন যে আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আহ, সনাতন ধর্মের যে ধর্মগ্রন্থ রয়েছে সেটি চৌষট্টি অধ্যায়ে বিভক্ত। আর এই আহ, এখানে মূলত পর্যায়ক্রমে প্রত্যেকটি প্রহরে চৌষট্টি অধ্যায় কিন্তু পাঠ করা হয় গানের সুরে সুরে। মূলত এখানে এ কারণেই সারা দেশ থেকে ভক্ত ভক্তবৃন্দ এসে থাকেন। শুধু তাই নয়, এই লীলা কীর্তনগুলো পরিবেশন করার জন্য বাংলাদেশের কয়েকটি জেলা থেকে, বিশেষ করে জয়পুরহাট, নওগাঁ, দিনাজপুর, এমনকি কুড়িগ্রাম থেকেও আহ, কীর্তনিয়ারা এখানে আসেন তাদের লীলা কীর্তন পরিবেশন করার জন্য। আর এই লীলা কীর্তনের মাধ্যমেই আহ, শ্রীকৃষ্ণ কীর্তনের যে জীবন আহ, আহ, জীবনের ঘটনাবলী সেটাই কিন্তু এখানে আহ, উত্থাপন করা হয়। আহ, শুধু তাই নয়, এই লীলা কীর্তন অনুষ্ঠানের আরেকটি বৈশিষ্ট্য রয়েছে। মূলত এখানে তিন বেলা আহ, কাঙ্গালি ভোজের আয়োজন করা হয়, আহ, যেখানে আমরা আহ, খোঁজ নিয়ে দেখেছি প্রায় পনেরো হাজার মানুষ এই লীলা কীর্তনে আহ, কাঙ্গালি ভোজে অংশগ্রহণ করে। অর্থাৎ বাংলাদেশের এটি সর্ববৃহৎ লীলা কীর্তন আহ, অনুষ্ঠান বলে এখন পর্যন্ত জানা গেছে। এবং রাতের বেলায় যখন লীলা কীর্তন চলবে, যেন কোনো ধরনের বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি না হয়, এজন্যও কিন্তু তিনি পুলিশ প্রশাসনকে নির্দেশনা দিয়েছেন। তো আহ, এই লীলা কীর্তন নিয়ে, যেহেতু এটি বাংলাদেশের সর্ববৃহৎ এবং আহ, সবচেয়ে দীর্ঘমেয়াদী লীলা কীর্তন, এটি নিয়ে আমি কথা বলেছি এই আয়োজক বৃন্দের সাথে। এখন আমি আপনাদেরকে জানাবো এই লীলা কীর্তনের ইতিহাস, ঐতিহ্য এবং তাদের যে পরিচালনার বিষয়টি তারা কিভাবে সম্পন্ন করেন, এ ব্যাপারে আমি তাদের সঙ্গে কথা বলবো।
রাধা গোবিন্দ জয়তু। সুধী দেশবাসী, আপনাদেরকে আমরা অবগত করছি শেরপুর গোবিন্দ কাঙ্গাল ভক্তবিন্দুর পক্ষ থেকে আমাদের এই আট দিন ব্যাপী লীলাযজ্ঞ অনুষ্ঠানের মূল বিষয় দেশ ও জাতির মঙ্গলের এবং শান্তি স্থাপনের জন্য ঈশ্বরের কাছে মঙ্গল কামনা করা। এখানে যে অনুষ্ঠান হয় এবং যে বক্তা বক্তব্য আসে এবং যিনারা এখানে কীর্তন পরিবেশন করেন, আমাদের মূল লক্ষ্য হলো মানুষকে মানুষ রূপে সৃষ্টি করা, যেন মানুষ তার ভিতর থেকে হিংসা, বিদ্বেষ, রাগ, আক্রোশ ভুলে যে মানুষ মানুষের সেবায় কাজ করতে পারে। মূল এই বিষয়গুলি আমরা এখানে আলোচনা করে থাকি।
লীলা কীর্তন অনুষ্ঠান হয় আট দিন ব্যাপী। এখানে নরনারীর সেবা, পোশাকের ব্যবস্থা আছে এবং বাংলাদেশে ভালো ভালো কীর্তনিয়া কীর্তন পরিবেশন করে এবং আমরা কোনো আর্থিক অনুদান সরকারি পাই না। আমাদের এখানে আমাদের ধর্মবান হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই অর্থ দেয়, এটা পরিচালনা হয়।